আমাদের কাছে অসংখ্য ভিডিও ফুটেজ আছে, বিভিন্ন কওমি মাদ্রাসার ওস্তাদেরা বলৎকার করে ছেলেদের নির্যাতন করেছে, মেয়েদের করেছে। দাঙ্গা ফাসাদ মুক্ত একটা সমাজ গঠনে যারা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন তারা হলো পীর আউলিয়া ইকরাম। তাদের অবদান অস্বীকার করার কোনো কারণ নেই। ভারত পৃথিবীতে শায়েখে নজদি হিসাবে পরিচিত আব্দুল ওয়াহাব নজদি, তিনি সর্বপ্রথম নবী এবং ওলিদের মাজার ভাঙ্গার এই পদক্ষেপ গ্রহণ করেন এবং তারা ভাঙতে ভাঙতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পর্যন্ত গিয়েছিল। সেখানে অলৌকিকভাবে তাদের হাত পাগুলো মাটিতে কেড়ে নিয়েছিল। জজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব এই কিতাবটি খুললে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তার মধ্যে পাবেন। না শুনেন, এখানে মসলাটা হচ্ছে কবরস্থানবাসী তো আর গরু সেখানে জবা করে দিলে খায় না।
না।
মূলত আপনি দেখবেন এই যে হাইকোর্ট মাজারে হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ জালাল রহমতুল্লাহ আলাইহি, এইখানে যে গরিব মিসকিনগুলো থাকে এদেরকে কি আপনি খাবার দেন?
জি। জি। না।
এই ওলি আল্লাহর দরবারে বিভিন্ন জন আসেন বিভিন্ন মানত নিয়ে। কোরআনে কারীমের মধ্যে মানতের কথা আছে, ইউফুনা বিন নাযর।
জি।
এখানে একটা মসলা বুঝবেন, মান্নত হবে আল্লাহর উদ্দেশ্যে এবং উদ্দেশ্যটা এরকম যে আল্লাহ আমি একটা মান্নত করলাম, আমি যদি আমার এই কাজটা আপনি পূর্ণ করে দেন তাহলে আমি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে গিয়ে গরিব মিসকিনকে এই গরু জব করে ভাত এবং গোশত খাওয়া, তাদের পেটের মধ্যে যে ক্ষুধা আছে ক্ষুধা নিবারণের জন্য ভালো খাবার খাওয়াবো।
অবশ্যই।
উদ্দেশ্য হলো আল্লাহর দিকে এবং মান্নত আল্লাহর উদ্দেশ্যেই হবে, মান্নত আল্লাহর উদ্দেশ্য হবে।
জি।
মান্নতের আমি আপনাকে পদ্ধতিটা বলছি, আল্লাহ আপনি যদি আমার এই মাকসাদকে পূর্ণ করে দেন, আমার চাচ্ছি কার কাছে? আল্লাহর কাছে। আমি মান্নত করলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগায় বিভিন্ন ফকির মিসকিন আছে, এদেরকে আমি একটু ভালো করে গরু জবাহ করে আমি খাওয়াবো। এখন এই মান্যতটা কোথায় গুনাহ আমাকে একটু বলবেন? এটা তো একটা ভালো কাজ। তো সুতরাং শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এমন এমন অসহায় মানুষ খাবার খায়।
জি।
হাইকোর্ট মাজার শরীফে আমি একদিন রাত্রে আসলাম, সেদিন আমি একটু জিয়ারত করার জন্য নামলাম। নামার পর দেখতেছি খুব সুন্দর বিরিয়ানি পাকানো হয়েছে, রান্না করে আনা হয়েছে। একটা ফকির মানুষ, গরিব মানুষ এবং অসহায় কয়েকটা মানুষকে দেখলাম, একজনের পা নাই, এই লোকটা বলতেছে, খাইতেছে আর একটা হাসি দিচ্ছে। তা আমি একটু উৎসাহ নিয়ে তাকে বললাম যে খাবারটা আপনি খাচ্ছেন কেমন লাগে? আজকে সারাদিন কিছু খাই নাই, কারণ আমি যেতে পারি না কোথাও। এই সময়ের ভিতরে আল্লাহ কিভাবে আমার জন্য এই রিজিক দিলেন, তাও উত্তম গরম গরম একজন ব্যক্তি নিয়ে আসছেন। এই যে দেখেন ওলি আল্লাহর দরবারে তার ফকির মিসকিনরা এখানে বসলো, এটা খাবার খাওয়ানো এটা কি গুনার কাজ হইছে?
না।
এটা হাদিসে পাকের মধ্যে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনটি কাজ, একটা হচ্ছে আফুস সালাম, মানুষকে সালাম দেওয়া। আরেকটা হচ্ছে আপনার আতইমুত তাআম, যদি কেউ মানুষকে খাবার খাওয়ায়, সল্লু বিল্লাইল, ওই রাত্রে নামাজ পড়ে যখন ঘুমায় থাকে, এই তিনটি আমল যদি কেউ করে অথবা তিনটির যে কোনো একটি করে, তাদখুলুল জান্নাতা বিসসালাম, গ্যারান্টি সহকারে নবীজি বলতেছেন সে জান্নাতে প্রবেশ করবে। মানুষকে খাওয়ানো যদি খারাপ জানে, তাহলে মৌলানা সাহেব আপনার মাদ্রাসায় কালকে থেকে কেউ যেন আর খানা না দেয়, আপনি ডিক্লেয়ার করে দিবেন। এটা আপনাকে প্রথম প্রশ্ন হলো, আপনার সাথে এটার উত্তর আছে। বলৎকার যে সমস্ত মাদ্রাসা হয়েছে, এই অপরাধে মাদ্রাসাগুলি ভেঙে ফেলা উচিত। যদি মাজারকে ভাঙা থাকে, আপনি কোনো মাজারকে ভেঙে থাকেন এই অপরাধে যে সেখানে গাঁজা খায়, তো গাঁজা কি আপনার কর্তৃপক্ষ সাপ্লাই দেয়? সেখানে যারা খায় তাদেরকে সংশোধন করতে হবে। ঠিক এমনিভাবে আপনাদের আমাদের কাছে অসংখ্য ভিডিও ফুটেজ আছে, বিভিন্ন কওমি মাদ্রাসার ওস্তাদেরা বলৎকার করে ছেলেদের নির্যাতন করেছে, মেয়েদের করেছে। আচ্ছা, আপনি যদি সেই মাদ্রাসা ভেঙে দেন তাহলে এটা কি কোনো ভালো কাজ হবে? বলৎকার সারা বাংলাদেশে কওমি মাদ্রাসা ছাড়া আর কোনো মাদ্রাসা হয় না, এটা একটা মানুষের মুখে মুখে আছে। দ্বিতীয়ত, বিভিন্ন পানশালা, মদ পান করার জন্য বার আছে, আপনি একটা বারে তো গিয়ে তাকে হেদায়েত করলেন না, কোথাও বারে যাইয়া ভাঙলেন না, আপনি মাজারের প্রতি আপনারা তো হিংসা কেন? মূল কারণ হলো এরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী, এরা ওলি আল্লাহ বিদ্বেষী, এটাই হচ্ছে মূল পরিচয় তাদের। সুতরাং এদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। তবে আপনি মনে রাখবেন, আল্লাহ নবীর হাদিস সত্য, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, অচিরেই অচিরেই আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা বিরুদ্ধে আচরণ করে, আল্লাহর পক্ষ থেকে তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা আছে, এবং দেখবেন আল্লাহর মায়ের হিসাবের বাইরে হবে, অপেক্ষা করেন ইনশাআল্লাহ। যারা পূজা বলে থাকেন, আমরা যদি হিন্দুদের পূজাগুলি দেখতে চাই, যদিও আমি কখনো হিন্দুদের কোনো পূজা দেখি নাই, কিন্তু আমি যতটুকু বিভিন্ন টেলিভিশনে আমাদের নেতৃবৃন্দ বাংলাদেশের অনেক আগে পরের নেতাবৃন্দ যারা আজকে পূজার কথা বলেন, তাদের নেতারাও আমি দেখেছি হিন্দুদের সেই মন্দিরে গেছেন, সেখানে একটা মূর্তি থাকে, খাবার দাবার সামনে থাকে, দেওয়ার পর আমি যতটুকু দেখছি তারা কি জপেন আমার জানা নাই। এখন আপনি বলুন, জিয়ারত আর পূজা এটা কি এক হলো? সেই সময়ের মানুষ, আপনি বলেন হযরত ইবনে হাজার আসকালানি, উনিও মিলাদুন নবীর পক্ষে লিখছেন, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, ওনারা ঈদে মিলাদুন নবী সম্পর্কে বুঝতেন না, তো কেন করলেন? ওনাদের ইলিমের সামনে ওনারা পেশাব করে দিলে এরকম বড় বড় মুফতিদের হাজার হাজার মুফতি ভেসে যাবে ওনাদের পেশাবের সামনে। কারা? শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, যিনি হাদিসের এই উপমহাদেশের গোড়া। তাহলে ওনারা ঈদে মিলাদুন নবী করলেন, ওনারা বুঝলেন না, আপনি বুঝে গেছেন, এত বড় আপনি পণ্ডিত হয়ে গেলেন। তো সুতরাং এদের ব্যাপারে আপনাদেরকে চিন্তা করতে হবে, আসলে এরা এই ফতোয়া দিয়ে সারা পৃথিবীর মুসলমানের ভিতরে।